করছি। দেখেন গাভী, দেখেন দর্শক, গাভী কাকে বলে। হাঁটায় ভিডিওটা দিয়েছি দর্শক আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য। আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আপনাদেরকে তো প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা দেখছেন, দেখে শুনে গাভী ক্রয় করছেন। আজকে একটি ফার্মে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্মে এমন একটি গাভীর পাশে আমি দাঁড়িয়ে আছি, যে গাভীটি আপনারা প্রথম দেখাতে পছন্দ না করে কোনো উপায় নেই। দর্শক, আমি কিন্তু সাড়ে পাঁচ ফিট, যেই গাভীটির পাশে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কথা বলছি, গাভীটি দেখেন আপনার প্রায় আমার সমান উচ্চতা। দর্শক, গাভীর সেক্টরে বর্তমান সময়ে বিগ সাইজের গাভী এবং বেশি দুধের গাভীর কোনো বিকল্প নেই। দর্শক, আমাকে দেখতে মনে হয় আপনাদের কষ্ট হচ্ছে। তো এই গাভীটি যেমন উচ্চতা, তেমন লম্বা, তেমন বিগ সাইজ, রূপে গুণে কোয়ালিটিতে মাশাআল্লাহ নাম্বার ওয়ান। তো দর্শক, আমি গাভীটি সম্পর্কে কিঞ্চিত আপনাদেরকে ধারণা দেই। এই গাভীটির সর্বপ্রথম আপনাদেরকে মাজার স্টাইল দেখাই, দেখেন, এবং দুইটা হাড় মাশাআল্লাহ দেখেন, হাড় দুইটা দেখেন মাশাআল্লাহ, মানে আমার দুই হাত দিয়ে বের পাইতেও কষ্ট হয়ে যায়। আর একটা দুগ্ধবতী গাভীর লেজটা দেখেন হাঁটুর উপরে এবং কত চিকন। আর একটু যদি বলতে চাই দর্শক, ওর পালানটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে পালানটা দেখেন, মাশাআল্লাহ কত সফট। এটা কিন্তু বাচ্চা দিয়েছে দর্শক, আমি বিস্তারিত বলছি আপনাদেরকে, দেখেন একেবারে টিস্যু পেপার। তো একটা দুগ্ধবর্তী গাভীর যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে পালান দেখেন, বেশি ছোটও না আবার একেবারে বড়ও না। হ্যাঁ, পালানটা দেখেন সমতল। আর দর্শক চারটা বাট দেখেন মাশাল্লাহ, একেবারে বড় না আবার ছোটও না। তো গাভীটি দেখেন, আর যেমন জাতমান, যেমন কোয়ালিটি, তেমন সুদর্শন। আর মাথার কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, এ গ্রেডের মাথা দর্শক, শিংগুলা সামনের দিকে বাঁকানো, কপালটা প্রশস্ত, কানগোলা গোলাকৃতির। দেখেন নাকের মধ্যে কি পরিমাণ রগ ভাসমান একটা দুগ্ধবর্তী গাভীর। গলাটা যদি বলতে যাই একেবারে হাঁস গলা। আর এই যে দেখতে পারছেন নাভির মতো দর্শক, এটা কিন্তু আসলে নাভি না, এই যে ও যে বাচ্চা দিছে আর এখনো নাভির মধ্যে পানি রয়ে গেছে। তো দর্শক বিশাল আকৃতির দানব আকৃতির গাভী, দেখেন মাজা। তো আমি আসলে মোবাইলে ভিডিওটা করি তো দর্শক, পুরোপুরি আপনাদেরকে বুঝাইতে পারি না। বড়গুলো গরুগুলার যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর বোঝানোর চেষ্টা করি। একটা দুগ্ধবর্তী গাভী তার দাঁড়ানোর স্টাইল হচ্ছে পা দুইটা সমান তালে ফাঁকা করে দাঁড়াবে। আর এই গাভীর পাশে আপনাদের স্বপ্নের ভবিষ্যৎ, যাকে নিয়ে আপনারা ভবিষ্যৎ চিন্তা ভাবনা করেন, সেই ভবিষ্যৎটা শুয়ে আছে। দেখেন যেমন গাভী, যেমন মা, তেমন বাচ্চা। দর্শক বাচ্চা কিন্তু এ গ্রেডের বাচ্চা। এখন যদি ওজন করি বাচ্চাটা, আল্লাহর রহমতে পঞ্চান্ন কেজির কম হবে না। তো দর্শক গাভীটা সুস্থ আছে কিনা আপনারা দেখেন।
মাশাআল্লাহ। আপনাদেরকে সম্পূর্ণ গাভীটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই গাভীটার জাতমান তো বললাম দর্শক, এখন আসেন বয়স। চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে দর্শক, মাশাআল্লাহ। দেখেন দর্শক তাকানোর স্টাইল। তো দর্শক এই পাশটাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন সাড়ে পাঁচ ফিটের এক ইঞ্চি উচ্চতা কম থেকে বেশি হবে না ইনশাল্লাহ। তো সম্পূর্ণ গাভীটা দেখেন দর্শক, আর বাচ্চা এ গ্রেডের বাচ্চা মাশাআল্লাহ। তো দর্শক আপনারা কন্টিনিউ আমার ভিডিও দেখছেন, আপনাদের কিন্তু একটা মতামত থাকে, তো এই মতামতের মধ্যে সুন্দর যেই মতামতটা ওটাই কমেন্টে লিখে দিবেন। আর এই গাভী সম্পর্কে, বড় গাভী দর্শক, আপনার দামটা ভিডিওতে বললাম না। আপনারা যারা গাভীটা নিতে ইচ্ছুক, চার দাঁতের ফার্স্ট ল্যাকটেশনের গাভী, সাথে কোয়ালিটি সম্পন্ন বিশাল একটি ষাঁড় বাচ্চা, আপনারা বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপনার মোবাইলে চলে যায় এবং তার নোটিফিকেশন পেয়ে যান। তো দর্শক, এর পাশাপাশি বিশাল আকৃতির আরেকটি গাভী দেখাচ্ছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এই কারণে আর দ্বিতীয় আরেকটি গাভী দেখাইলাম না। ভিডিও লম্বা হলে আপনারাও বিরক্ত হয়ে যান। তো প্রয়োজন আরেকটা ভিডিও দেব। তো এই গাভীটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাইলাম। এই গাভীটা যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আসার পরামর্শ এবং অনুরোধ আমার তরফ থেকে রইল। আর সবসময় আপনারা মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের সাথে থাকবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের সুন্দর মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। গাভীটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, গাভী প্লাস বাচ্চা, তাহলে অন্যকে শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। নিজেও ভালো জিনিস নেবেন এবং অন্যকে ভালো জিনিস নিতে শেয়ার করবেন। তো দর্শক ভালো থাকুন, আসসালামু আলাইকুম।